হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা আপনারা বাসায় খুব সহজেই 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে আরেকটি দই রেসিপি দেওয়া আছে, আর সেই রেসিপিতে আপনারা দইয়ের টক মিষ্টি দুটাই স্বাদ পাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দইটা করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। তো দুধটা আমি চুলায় বসিয়ে দিলাম, কুসুম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা আমার কুসুম গরম হয়ে গেছে। এরপর যে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিচ্ছি। এখন গুঁড়া দুধের সাথে কুসুম গরম দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। আর দুধটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি বেশিক্ষণ জাল করব না। আর কুসুম গরম দুধের সাথে গুঁড়া দুধ মিক্স করলে কিন্তু খুব ইজিতে মিক্স হয়। তো সেই কারণে আমি কুসুম গরম দুধটা করে তারপর গুঁড়া দুধটা মিক্স করে নিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি একটা বলক আসা পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর এরই মাঝে কিছুটা ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হতে হতে আমরা একটা ক্যারামেল তৈরি করে নিব। তো চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তো আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর কিছু পরিমাণ পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটা ক্যারামেলের কালার তৈরি করে নিব আমার পছন্দ মতো। তো আপনাদের পছন্দ মতো আপনারা কালার তৈরি করে নেবেন। আর ক্যারামেল তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা সাদা পাতিল ব্যবহার করার জন্য, এতে করে বোঝা যাবে ক্যারামেলের কালারটা কোন পর্যায়ে আছে। আর যে কোনো কালো ফ্রাই প্যানে কিন্তু ক্যারামেলটা তৈরি করলে বোঝা যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম কালার চলে এসেছে। তো আমি এর চেয়ে বেশি আর ডার্ক করব না, তারপর দেখা যাবে যে বেশি ডার্ক হয়ে গেলে পুরো দইটাই তিতা লাগবে। তো আমি এর চেয়ে বেশি আর ডার্ক করব না। এখানে আমি কিছু পরিমাণ দুধ দিয়ে এখানে ক্যারামেল সাথে দুধটা ভালো করে মিক্স করে নিব। আর দেখতে পাচ্ছেন একটু দলা পেকে গেছে, এটা ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল করার পর এটা এমনি এমনি ছুটে যাবে এবং দুধের সাথে ক্যারামেলটা মিক্স হয়ে যাবে। আর দুধটা ঠান্ডা করে অবশ্যই দিবেন, এতে করে বলক চলে আসার সম্ভাবনা থাকবে না। আর বলক চলে আসলে কিন্তু উপচে পড়ার সম্ভাবনা থাকে পাতিল থেকে। তো এখন আমি ক্যারামেল দিয়ে দুধের সাথে মিক্স করে যেটা তৈরি করে নিয়েছি সেই মিশ্রণটা এখন আমি দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। তো ক্যারামেলটা মিক্স করার পর 2-3 মিনিট জাল করার পরে আরেকটু ডার্ক হয়ে যাবে। তা আমি এভাবে 2 থেকে 3 মিনিট জাল করে নিব।
তো চলে আসলাম দইটা তৈরি করার জন্য। তো এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি আর কিছু পরিমাণ দুধ দিয়ে এখন আমি টক দইটা ভালো করে ফেটে নিব। আর বেশি দুধে টক দই মিক্স করতে গেলে দেখা যাবে যে ভালোভাবে মিক্স হয় না, একটু দানা দানা থেকে যায়। তো অল্প দুধে আর দই ভালোভাবে মিক্স করে নিলে দেখা যাবে যে ভালো করে মিক্স হয়ে যাবে পুরো দুধেই। তো কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট আমি এভাবে একটু বিট করে নিব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে, এতে করে দইটা লামস থাকবে না। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো এই যে আমার টক দইটা ফেটানো হয়ে গেছে আর এখানে দুধটা অনেকটাই গরম আছে। আর কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন ক্যারামেলের কালারটা ঠিকঠাক করার জন্য, বেশি ডার্ক করবেন না। তা আমি নেড়ে চেড়ে এখন দুধটা ঠান্ডা করে নিব। আর বেশি গরম দুধে দই মেশাতে গেলে দেখা যাবে যে দইটা ছানা হয়ে গেছে, তখন কিন্তু আর দই পর্যায়ে থাকবে না। তো আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি নেড়ে চেড়ে। বেশি ঠান্ডা করলেও আবার হবে না, আবার বেশি গরমও থাকা যাবে না। তো আঙ্গুল দিয়ে চেক করবেন আঙ্গুলটা যাতে সহ্য হয়। তো এরকম পর্যায়ে দইটা ভালোভাবে দুধের সাথে এখন মিক্স করে নিব। আর এভাবে আমি যেভাবে নাড়ছি এভাবে যদি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করেন দেখবেন যে উপরে একদম ফেনা ফেনা সৃষ্টি হচ্ছে। তো আমার টক দইয়ের সাথে দুধটা মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি যে পাতিল এটা সেট করব এরকম একটা টিফিন বক্স নিয়েছি। তো আপনারা চাইলে যেরকম টিফিন বক্স বা যেটাতেই ব্যবহার করবেন করবেন। তো আমি এটাতেই দুইটা সেট করব। আর এই যে দেখতেই পাচ্ছেন কীরকম ফেনা হয়ে গেছে। আর এই দুধের সাথে এই ফেনাটা থাকলে কিন্তু দইটা অনেক সুন্দর হয়। তো চলে আসলাম দইটা বসানোর জন্য। তো এখানে আমি একটা বড় পাতিল নিয়েছি আর এখন এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দেব। আর চুলাটা এখনও আমি কিন্তু ধরাইনি। এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আর গরম পানি দেওয়ার কারণটা হচ্ছে যে হাতে ছেঁকা লাগবে না। দেখা যাবে যে পানিটা যদি চুলায় গরম করে নেন তারপরে বসাতে যান হাতে ছেঁকা লাগার সম্ভাবনা থাকে। তো সেই কারণে আমি চুলায় পাতিল বসিয়ে তারপর গরম পানি দিয়ে তারপর আমি যে পাত্রটাতে সেট করব দইটা সে পাত্রটা বসিয়ে দিয়ে দিছি। এখন আমি ঢেকে দিব। 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যেই কিন্তু দইটা সেট হবে আশা করছি। তো আমি 35 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিয়ে দিছি। আর ঢাকনাটা উঠিয়ে দেখবো এখন আমাদের দইটা কোন পর্যায়ে আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো এখন আমি সরাসরি এটা এখন পরিবেশন করব না, তা আমি এখন চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা করে, মিডিয়াম ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। তো 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি আর 1 ঘন্টা পরে আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। এই যে ফিরে আসলাম 1 ঘন্টা পর, তা আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এই যে একটু পানিও কিন্তু ওঠেনি, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।